মেনে চলতাম এই কোরআন যদি আমরা গ্রহণ করে জীবনের উপরে যদি পরিচালিত আমরা যদি কোরআন মেনে জীবন পরিচালনা করতে পারতাম তাহলে আমাদের দুর্দশা হতো না আজকের পৃথিবীতে যত দুর্দশা আমাদের জন্য হয়েছে এ দুর্দশার কারণ আমরা নিজেরাই আল্লাহ রব্বুল আলমিন কোরআনে করিমের মধ্যে বলেছেন তোমাদের উপরে যত বিপদ যত মুসিবত তোমাদের উপরে আরোপিত হয়েছে যত বিপদে তোমরা পড়েছ এসব বিপদ আর মুসিবত তোমাদের দুই হাতের কামাই করা তোমরা যা কামাই করেছো তার রেজাল্ট তার ফল তোমরা ভোগ আন আর আমি তো অনেকগুলি ক্ষমা করে দিয়ে থাকি তোমরা যে সব কাজ করো যত অন্যায় করো প্রত্যেকটি কাজে শাস্তি যদি পৃথিবীতে দেওয়া হতো তাহলে তোমরা তো শ্বাস করার সময় পেতে না অনেকগুলি তো আল্লাহাক মাফ করে থাকেন জহার আল ফাসাদ উফিল বার্রি ওয়াল বাহরি বিমা কাসাবাত জলে এবং স্থলে অন্তরিক্ষে মানুষের উপরে বিপর্যয় সৃষ্টি হচ্ছে সমস্ত বিপর্যয়ের জন্য মানুষ নিজেরাই দেয় আমি প্রথম দিনে বলেছিলাম আলোচনা শুরুতে আজ যদি বুশ মুসলমানদেরকে মারতে এগিয়ে আসে পৃথিবীর অভিশপ্ত জাতি ইহুদিদের প্রধান শ্যারণ যদি আজ মুসলমান মুসলমানদেরকে মারতে এসে থাকে সেজন্য ওদেরকে যতটা দায়ী করব তার থেকে বেশি দায়ী আমাদের নিজেদের কি করতে হয় আমরাই জন্য দায়ী কারণ কোরআন তো এজন্য আসে নাই যে আমরা হতভাগ্য হয়ে যাব কোরআন এসেছে আমাদের ভাগ্যকে সৌভাগ্য মণ্ডিত করার জন্য পৃথিবীতে কোরআন যাদের কাছে থাকবে তারা পৃথিবীতে শাসিত হবে না তারাই শাসক হবে দুনিয়ার সব নেতৃত্ব মুসলমানদের পায়ের উপরে চাবে এটাই হওয়া উচিত ছিল কিন্তু এটা হয় নাই কেন হয় নাই আমরা পরকালের তুলনায় দুনিয়ার মর্যাদা বেশি দিয়েছি আল্লাহকে ভুলে গিয়েছি আমরা আমাদের জীবনকে নষ্ট করেছি আসুন সেই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনে করিম থেকে আলোচনা করি যে কিভাবে আমরা আমাদের জীবনকে নষ্ট করছি